নমস্কার বন্ধুরা, আমি astro jayanti one M channel থেকে আমি একটি নতুন ভিডিও করছি। আজকে বিশ্লেষণ করব মেষ রাশি এবং বৃশ্চিক রাশি নিয়ে। মেষ রাশিও মঙ্গলের ঘর এবং বৃশ্চিক রাশিও মঙ্গলের ঘর। মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব আর বৃশ্চিক রাশি হচ্ছে জলতত্ত্ব। এটি আগুন, এটি জল। তাতে বুঝতে পারছেন যে মেষ রাশির লোক জাতক জাতিকাদের ভীষণ সবসময় উগ্র মেজাজ থাকবে, আর বৃশ্চিক রাশির লোকেরা অনেকটা তার থেকে শান্ত প্রকৃতি, অনেকটা ঠান্ডা হয়। তাহলে আমি আজকে এই দুই রাশি নিয়ে, মঙ্গলেরই জাতক দুটো রাশি নিয়ে বলবো, প্রেম, বন্ধুত্ব এবং বিয়ে সম্পর্কে। এই দুই রাশি জাতক জাতিকার মধ্যে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকার মধ্যে প্রেম থাকবে, বিবাহ হবে কি বন্ধুত্ব হবে, এই নিয়ে আমি আলোচনা করছি। আমার ভিডিওটি পুরো দেখতে থাকুন। মেষ রাশি হচ্ছে ভীষণ আগ্রাসী এবং স্বাধীন চেতা, খুব রাগী। বৃশ্চিক রাশি ভীষণ গভীর গোপনীয়তা, তারা ভীষণ সবকিছু গোপন করতে হয়। যেহেতু জল, জলের নিচে অনেক কিছুই লুকোনো যায়, সেই জল, সেজন্য বৃশ্চিক রাশি লোকেরা সবকিছু গোপন করে, গোপন করতেই পছন্দ করে এবং খুব আবেগী। একটুতেই তাদের মানে সবকিছুতে আবেগ এসে যায়, যে দুঃখ কষ্ট সবেতেই তারা আবেগী হয়ে যায়, চোখে জল এসে যায় কথায় কথায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এদের কি প্রেমে মিল হবে? শুরুতে আকর্ষণ খুবই থাকে, এদের প্রেমের শুরুতে আকর্ষণ খুবই থাকে, এরা শক্তিশালী, কিন্তু ইগো প্রবলেম খুব বেশি। ইগো প্রবলেমের জন্য এদের প্রেমটা সঠিকভাবে নাও টিকতে পারে, ক্ল্যাশ হতে পারে। এই দুই রাশির জন্য বিয়ে কেমন হতে পারে? এই দুই রাশি কি বিয়ে করলে ভালো থাকবে? সেই ব্যাপারে কিছু কি কৌতূহল হয় না? কিছু কি জানতে ইচ্ছা হয় না বিয়ের জন্য কেমন হবে? দুজনই প্রাধান্য চায়, যেহেতু দুজনই মঙ্গলের জাতক, দুজনই প্রাধান্য চায়, মানে আমিও একজন, সেও হবে, আমিও একজন। যদি দুজনই ধৈর্য ধরে সম্পর্ক ধৈর্য রাখে, দুই মেষ রাশি জাতক এবং জাতক জাতিকা এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকা উভয়ই যদি ধৈর্য রাখে, তাহলে তাদের সম্পর্ক টিকে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্পর্ক যদি প্রেম বন্ধুত্ব, প্রেম ও বন্ধুত্ব দুটোই হয় তাহলে টিকে যেতে পারে, কিন্তু কনফ্লিক্ট এড়াতে হলে কমিউনিকেশন খুব জরুরি। যদি দুজনের মধ্যে এই যে হাম হাম কিসে কম নেই, এই জিনিসটা যদি কমাতে চান, তাহলে অবশ্যই দুজনের কথোপকথনের খুব প্রয়োজন। দুজন দুজনের দুই রাশির জাতক জাতিকাদের মধ্যে নিজেদের অভাব অভিযোগ, সমস্ত সন্দেহ, কি কোনো অসুবিধা হচ্ছে, সেই জিনিসগুলো নিজেদের মধ্যে আলোচনা করলে অনেকটাই ভালো ফল পাওয়া যেতে পারে। আপনার কোন রাশি সেটি আপনি কমেন্টে লিখবেন। যদি আপনার মিলে যায়, ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।